দেখা যাক বন্ধুরা, বড় কাঁকড়া আছে, বড় কাঁকড়া কাকা তুলতে হবে। আরে না, ও সাইজটা দেখো শুধু গাইস, দেখতে পাচ্ছ তো? একদম দারুণ সাইজের কাঁকড়া কিন্তু ধরে নিলাম একটা। সে চারা খেতে যেই আসছে সাথে সাথে কিন্তু কাঁকড়া ধরে নেওয়া হচ্ছে। ও তোলো দেখি, তোলো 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 রে, ও রে কাঁকড়া দেখো শুধু, ও
তুলো তুলো দেখো,
দারুণ সাইজ বন্ধুরা, শুধু সাইজ দেখো, দেখো একদম।
এই করে দেখো,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আর আজকে কিন্তু চলে এসেছি আরও একবার আমাদের এই সুন্দরবনের মাতলা নদীতে। আর কাকার আমি আজকে এসেছি। এখন কিন্তু কাঁকড়ার দোন দিয়ে কাঁকড়া ধরা হবে। কাকা ওদিকে দোন ফেলা কিন্তু শুরু করে দিয়েছে। তো চলো ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আজকে কিন্তু প্রচুর কাঁকড়া ধরতে চলেছি কাকার আমি মিলে। এখন কিন্তু সবে জোয়ার লেগেছে, জোয়ার উঠছে এখন আমাদের। এখন এই যে দোন ফেলা কিন্তু শুরু হচ্ছে, কাঁকড়ার দোন কাকা যে ফেলতে ফেলতে যাচ্ছে। আর চারাগুলো দেখতে পাচ্ছ তো, একদম সেই সেন্টওয়ালা চারা, জলে ফেললেই কিন্তু কাঁকড়া ছুটে আসবে খাওয়ার জন্যে। আর সেই সময় কাঁকড়া ধরে নেওয়া হবে। এখনও কিন্তু গামলায় অনেক চারা, অনেক দোনা আছে, এই যে সব কিন্তু এই চরে এখন পুরোপুরি ফেলা হবে। আর এখন আমাদের মাতলা নদীতে প্রচুর কাঁকড়া এসেছে, যার কারণে কিন্তু আমরা এসেছি আজকে। এই যে এক জায়গায় কিন্তু চারা ছিল না, সেই জায়গায় চারা দিয়ে দেওয়া হচ্ছে।
পার্শে মাছ।
এই সেন্টেই কিন্তু কাঁকড়া আসবে এক্ষুনি ছুটে ছুটে। ওই যে লাঠিটা যে পোতা আছে, ওই লাঠির গায়ে কিন্তু আমাদের কাঁকড়ার দোনটা বাঁধা আছে। আর এখন এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো কাকা আর আমি, তারপরে কিন্তু আবার লেগে যাব কাঁকড়া ধরার জন্যে। এই যে বন্ধুরা চলে আসলাম কিন্তু এবারে থোপা চেক করার জন্যে। আছে এই তো, এই যে বড় সাইজ
হাত রাখতে ভালো আছে।
গামলায়, ঠিক আছে। একটা বড় সাইজের কাঁকড়া কিন্তু উঠে এসছে এই প্রথম। এই যে দেখো, যা আছে মোটামুটি সাইজ কিন্তু ঠিক আছে আজকে। তোলো দেখি, তোলো। আরও একটা ধরা হয়েছে কিন্তু বড় সাইজ। ও এরকম সাইজ পড়লেই কিন্তু হবে। দেখো শুধু সাইজ, ও দারুণ দারুণ। এইভাবে কাঁকড়া ধরা কিন্তু একটা আলাদা মজা। দাও ফেলে, আবার এই মাঠ থেকে টানা শুরু। আর এই মুহূর্তে কিন্তু বড় বড় সাইজের দুটো কাঁকড়া পেয়ে গেছি অলরেডি। দেখা যাক আজকে এই সারা জোয়ারে আমাদের সুন্দরবনের জঙ্গল থেকে আমরা আজকে কতটা কাঁকড়া ধরতে পারি।
বেরিয়ে গেছে রে।
বেরিয়ে গেছে?
হ্যাঁ, ছোটো খাওয়া ছিল।
যাক, ছোটো কাঁকড়া নাকি জাল দিয়ে গলে গেল নাকি?
না না,
এখন কিন্তু আমরা আস্তে আস্তে কাঁকড়া ধরতে ধরতে ওই জোয়ারের জলের সাথে সাথে উপরের দিকে যাচ্ছি, মানে জঙ্গলের ভিতরের দিকে যাচ্ছি। আর এর মধ্যে বড় বড় সাইজের কাঁকড়া কিন্তু দুটো পেয়ে গেছি অলরেডি। আছে,
হুম,
তোলো দেখি সাবধানে। হ্যাঁ, উঠলো না, ছাড়িয়ে গেল? ও উঠে গেছে, উঠে গেছে।
আছে আছে।
যাক, অনেকটা সময় পরে কিন্তু আরও একটা কাঁকড়া ধরে ফেললাম। আসলে এই যে কাঁকড়া ধরতে এসি না, কাঁকড়া যদি না লাগে চারায় তাহলে কিন্তু মজা পাওয়া যাবে না। কাঁকড়া ঠিকঠাক মতো লাগবে প্রতিটা চারায়, তারপরেই তো মজা হবে নাকি? আর কাকা কিন্তু চেষ্টা চালাচ্ছে খুব জোর।
লাগে
আরও একটা আছে, না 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 নেই।
না, ছাড়িয়ে গেল।
প্রথমবারে আমরা প্রায় তিনটে চারটে মতো কাঁকড়া পেয়েছি প্রথমবারে। আর এখন ধীরে ধীরে কিন্তু আমরা এই জঙ্গলের মধ্যে ফেলবো, তারপরেই কিন্তু ধরা হবে কাঁকড়া।
আচ্ছা, ওই দিক দিয়ে আসে একটা
হ্যাঁ চলো, এই গলা অবধি জলে কীভাবে কাঁকড়া ধরা হচ্ছে দেখুন আজকে। এই যে বন্ধুরা, আবার কিন্তু দেওয়া হচ্ছে ফেলে আমাদের কাঁকড়ার থোপা। আর দেখা যাক কখন কাঁকড়া লাগে ঠিকঠাক মতো। আর এখনও কিন্তু সবে জোয়ার উঠছে, কাঁকড়া লাগার টাইম কিন্তু এখনও আছে। আর এর মধ্যে আমরা তিনটে বড় বড় কাঁকড়া ধরে ফেলেছি
ফুল জোয়ার পর্যন্ত কাঁকড়া ধরার টাইম
ফুল জোয়ার পর্যন্ত। আর সবে জঙ্গলের গায়ে জোয়ার উঠেছে, এখনও কিন্তু অনেকটা সময় জোয়ার, আর ততক্ষণ পর্যন্ত আমার কাঁকড়া ধরা চলবে আমাদের। দেখা যাক শেষ পর্যন্ত কতটা কাঁকড়া ধরতে পারি আজকে। এই যে তোলা হচ্ছে বন্ধুরা, এবারে থোপা তোলা হচ্ছে। প্রথমটায় চারা নেই, চারা শেষ।
ওটা ছিল না।
দেখেছে?
কি দেখি কি বলছে, টানছে তো দেখছি, কিসে টানছে জানি না।
দেখো দেখি আছে, উঠেছে।
টানছে টানছে। হ্যাঁ,
ও দারুণ। যাক, এইরকম সাইজের কাঁকড়া উঠলেই কিন্তু আজকে দারুণ কাঁকড়া ধরা হবে আজকে। হ্যাঁ, সব সাইজের কাঁকড়া।
গর্তের মধ্যে ঢুকে নিয়েছে, তার মানে চারা শেষ। আছে
ছোট
ছোট সাইজ আছে, আছে কাঁকড়া আছে। ছাড়িয়ে গেল নাকি? আরে না, দারুণ। যাক ভালোই কাঁকড়া ধরা হচ্ছে কিন্তু এখন। এই যে দেখো, দুই একটা করে কাঁকড়া ধরতে ধরতে কিন্তু আজকে অনেক কাঁকড়া ধরা হয়ে যাবে। হ্যাঁ
সব জলের টানে ছাড়িয়ে যাচ্ছে।
উঠে গেছে আর একটা, এই যে আছে
সে চলেই যায়।
চলে গে। দেখা যাক বন্ধুরা, বড় কাঁকড়া আছে, বড় কাঁকড়া। কাকা তুলতে হবে, তোলা লাগবে, তোলা লাগবে। আরে না, ও সাইজটা দেখো শুধু গাইস, দেখতে পাচ্ছ তো? একদম দারুণ সাইজের কাঁকড়া কিন্তু ধরে নিলাম একটা। কাঁকড়া ছাড়াচ্ছে না, দেখেছো তো? মানে কাঁকড়া ট্র্যাপ করে ধরা হচ্ছে আজকে। চারা দেওয়া হচ্ছে প্রথমে, সেন্টালা চারা, সে চারা খেতে যেই আসছে সাথে সাথে কিন্তু কাঁকড়া ধরে নেওয়া হচ্ছে। ও দারুণ সাইজের কাঁকড়া, দারুণ দারুণ। সবে তো কাঁকড়া ধরা শুরু হলো। ওই যে আরও একটা ধরা হলো, দেখো টপাটপ কাঁকড়া ধরা হচ্ছে। ছোট বড় যখন যেরকম ওঠে তখন সেরকম ধরা হবে। এখন তো সবে শুরু হলো কাঁকড়া ধরা আজকে। আর চারা কিন্তু ঝড় সব কেটে নিয়ে চলে যাচ্ছে। বড় বড় কাঁকড়া দেখলে তো কীরকম, আর সরু সরু দড়ি যার কারণে কিন্তু সব কেটে নিয়ে চলে যাচ্ছে। যে কাকা ওদিকে ফটাফট কাঁকড়া ধরছে দেখো, এ দেখো মনে হয় চারা একটা উঠে আসলো নাকি। কাকা তোলো তোলো তোলো, উঠেছে।
এগুলো টান নেই না, এগুলো উঠে আসতে এগুলো
ও আরো একটা সুন্দর কাঁকড়া ধরা, একদম অসাধারণ কাঁকড়া ধরা হবে আজকে। আমি তো বোধহয় ভাবিনি যে এরকমভাবে কাঁকড়া ধরা হবে আর এরকম স্টাইলে। এই আরো একটা বড় কাঁকড়া আছে বন্ধুরা। কাকা তোলো তোলো তোলো, মালটাকে তোলো, ছাড়া ছাড়া না জানো। তোলো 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 তোলো।
ছোট ছোট মাল অত টানলো, বড় কাঁকড়ার থেকেও জোরে টানে।
দারুণ, যার কাছে যেরকম পাওয়ার। আবার দিয়ে আসা হলো পেতে বন্ধুরা।
এই যে একবার দেখে দাও, দেখে নাও সাইজটা।
এই যে কাঁকড়া, একবারে কিন্তু প্রচুর কাঁকড়া পেয়েছে, একবারে ফেলাতেই প্রচুর কাঁকড়া। আর এখনও কিন্তু অনেকটা সময় আমাদের ফেলা হবে। আর এইভাবেই এই মাথা পর্যন্ত এই যে ফেলে দিলাম না, ওই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এলাম, আবার ওই মাথা থেকে তুলবো। বন্ধুরা আর একটা বড় কাঁকড়া মনে হচ্ছে লেগেছে, ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিল।
যা লকশান।
আছে এখন।
তোলো দেখি, তোলো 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 রে, ও রে কাঁকড়া দেখো শুধু, ও
তুলো তুলো দেখাও,
দারুণ সাইজ বন্ধুরা, শুধু সাইজ দেখো, দেখো একদম,
এই করে দেখাও,
ওরে না
এই যে আসো। এই মালটা তখন তুলতে পারি না আমি।
একদম দারুণ সাইজের কাঁকড়া দেখতে পাচ্ছ তো, শুধু সাইজ দেখো, একদম মজা এসে যাচ্ছে কিন্তু আজকে বন্ধুরা কাঁকড়া ধরে, একদম দারুণ দারুণ সাইজের কাঁকড়া পড়ছে আজকে। যাক চলে গেল হাঁড়ির ভিতরে। ওই যে এদিকে আবারও কিন্তু কাঁকড়া তুলতে তুলতে যাচ্ছে। এতক্ষণ কাকা আর আমি ছিলাম, এবার দাদাও এসছে। এইটা দুই কেমনের, মানে দুবার পাতা আর তোলা ছিল বন্ধুরা আজকের ভিডিও। আমরা কিন্তু এই জঙ্গলের মধ্যে থেকে কাঁকড়া ধরে চলে এসেছি, আর এখন কিন্তু ভাটাও লেগে গেছে, আর কাঁকড়া ধরার টাইম নেই। আর ধরেছি কাঁকড়া প্রায় প্রচুর, আর যা ধরেছি সব কিন্তু সাইজের সাইজের কাঁকড়া আছে এর মধ্যে।
এই যে
যে দেখো সেই সাইজগুলো দেখতে পাচ্ছ তো কাঁকড়ার,
মোটামুটি ভালো। আমি আসার আগে কাঁকড়া ধরেছিল, এখন আর লাস্টের কাঁকড়া পড়ছে না, লাস্টে ছোটো ছোটো কাঁকড়া লেগেছে শুধু।
লাস্টে ভাটা লেগে গেছিলো তো, কাঁকড়া যখন ছিল তখন কিন্তু বেশ বড় বড়োই কাঁকড়া পড়েছে, একদম দারুণ দারুণ সাইজের কাঁকড়া। এই যে
এখন ভালো লেগে গেছে, এখন আর পড়বে না। যা পড়েছে খারাপ কোথায়, 20-30 টাকা।
হ্যাঁ যা পড়েছে মোটামুটি ঠিক আছে, বড় বড় কাঁকড়ার সাইজগুলো আছে বড় বড়।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইকটা অবশ্যই করে দেবেন।
হ্যাঁ আর কমেন্ট করে জানাবেন যে এরকম ভিডিও আপনারা দেখতে চান কিনা, আর কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আর পরবর্তী একটা কোনো ভালো ভিডিওতে, ততদিন মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
টাটা।